নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোটের গতকালকে ছিল মনোনয়নপত্র জমা করার শেষ দিন। আজ স্ক্রুটিনি প্রক্রিয়া চলছে, প্রত্যেকটা জায়গাতে মনোনয়নপত্র পরীক্ষার কাজ চলছে। আমবাসা ব্লকের সাতটা গ্রাম পঞ্চায়েতের পঁয়ষট্টিটি সিটের জন্য একশো আটত্রিশটি নমিনেশন জমা পড়েছে। অন্যদিকে পঞ্চায়েত সমিতির সাতটি সিটের জন্য প্রায় চব্বিশটা নমিনেশন জমা পড়েছে। তারই মধ্যে আজকে স্ক্রুটিনি শেষে গ্রাম পঞ্চায়েতের একশো আটত্রিশটি নমিনেশনের মধ্যে দুটি নমিনেশন রিজেক্ট হয়েছে বলেই জানিয়েছেন রিটার্নিং অফিসার। পঞ্চায়েত সমিতির চব্বিশটি নমিনেশনের মধ্যে একটি নমিনেশন রিজেক্ট হয়েছে। শুক্রবার বিকেলে এই তথ্য দিয়েছেন রিটার্নিং অফিসার মুনমুন দেববর্মা। আমবাসা থেকে কি বক্তব্য উঠে এসেছে পঞ্চায়েত নির্বাচনের এই বিশেষ প্রক্রিয়া সম্পর্কে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, শুনুন।
স্ক্রুটিনি শেষ হলো, স্ক্রুটিনির পরে আপনার জিপি এবং পঞ্চায়েত সমিতি মিলে কি স্ট্যাটাস আছে এখন?
হুম উম, আমাদের নমিনেশন আঠারো তারিখ শেষ হয়ে গেছিল। তো তার মধ্যে আমাদের টোটাল পঞ্চায়েত আছে সাতটা, আর সাতটা জিপির মধ্যে সিক্সটি ফাইভ সিটস আছে, আর পঞ্চায়েত সমিতির টোটাল সিট আছে আমার নটা। এই সাতটা গ্রাম পঞ্চায়েতের যে পঁয়ষট্টিটা সিট আছে তার মধ্যে আমার নমিনেশন করেছিল ওয়ান থার্টি এইট, আর নটা আমবাসা পঞ্চায়েত সমিতি সিটের এগেনস্টে টোটাল নমিনেশন করেছিল চব্বিশটা। স্ক্রুটিনি হওয়ার পর দেখা গেছে যে সাতটা গ্রাম পঞ্চায়েতের যে পঁয়ষট্টিটা সিট আছে তার মধ্যে যে ওয়ান থার্টি এইটটা নমিনেশন করেছিল তার মধ্যে দুটো রিজেক্ট হয়েছে, আর নটা সিটের এগেনস্টে চব্বিশটা নমিনেশন করেছিল তার এগেনস্টে একটা আমরা রিজেক্ট করেছি আফটার the scrutiny. তো এখন সর্বমোট আমরা যদি দেখি তাহলে আমাদের ওয়ান থার্টি এইটের মধ্যে আমাদের দুটো গেলে one thirty six and twenty ফোরটা নমিনেশন করেছিল, তো একটা রিজেক্ট হয়ে এখন টোয়েন্টি থ্রি হয়ে যাচ্ছে।
এখন পর্যন্ত কোনো উইথড্রল আছে বা উইথড্রল লাস্ট ডেটটা কবে কত আছে?
না, এখন তো আমাদের জাস্ট কন্টেস্টিং ক্যান্ডিডেটের যে লিস্টটা ফাইনাল হয়েছে after the scrutiny, last date for withdrawal হচ্ছে বাইশ তারিখ তিনটা অবধি।
তারপর লাস্ট ফিগারটা জানা যাবে না?
হ্যাঁ, লাস্ট ফিগার আমরা ফাইনাল যে কন্টেস্টিং ক্যান্ডিডেট সেটা আমরা পাবলিশ করব।
আপনারা শুনলেন মুনমুন দেববর্মার বক্তব্য। পঞ্চায়েত ভোটের জন্য প্রস্তুতি চলছে, তারই সাথে নির্বাচন কমিশনও একেবারে জোরদার প্রস্তুতি চালিয়েছে। ইতিমধ্যেই পঞ্চায়েত ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আদালতের পক্ষ থেকেও নির্দেশ রয়েছে কমিশনের উপর, সেই মোতাবেক কাজ চলছে রাজ্য জুড়ে, যে খবর উঠে আসছে বিভিন্ন প্রান্ত থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।